বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টিরিয়াস স্যাটারডে আজকে মিস্টিরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা টেলিফোনে গল্পের সূত্রধার আমিনীল গল্প পাঠে ঈশান শুরু হচ্ছে টেলিফোনে টেলিফোন তুললেই একটা গম্ভীর গলা শোনা যাচ্ছে সকাল থেকে ডায়ালটন নেই টেলিফোনের হরে গণ্ডগোল থাকে বটে কিন্তু এই অভিজ্ঞতা নতুন গলাটা খুবই যান্ত্রিক এবং গম্ভীর খুব উদাসীন প্রদীপের কয়েকটা জরুরি টেলিফোন করার কথা ছিল করতে পারলো না কিন্তু কথা হলো একটা অদ্ভুত কণ্ঠস্বর কেবল বার বার চারটে সংখ্যা উচ্চারণ করে যাচ্ছে কেন এর কারণ কি ঘড়ির সময় জানার জন্য বিশেষ নম্বর ডায়াল করলে একটা যান্ত্রিক কণ্ঠে সময়ের ঘোষণা শোনা যায় বটে কিন্তু এই তো তা নয় মিনিটে মিনিটে সময়ের ঘোষণা বদলে যায় কিন্তু এই ঘোষণা বদলাচ্ছে না অফিসে এসে সে তার স্টেনোগ্রাফারকে ডেকে টেলিফোনের ত্রুটিটা এক্সচেঞ্জে জানাতে বলেছিল তারপর কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ল সে একটা মাল্টি কোম্পানির বড় অফিসার বহু বছর দিল্লিতে ছিল সম্প্রতি কলকাতায় বদলি হয়ে এসেছে কোম্পানি তাকে বাড়ি গাড়ি ও টেলিফোন দিয়েছে তার আগে এই পদে ছিলেন কুরুষ্ঠ নামে দক্ষিণ ভারতের একজন লোক তিনি রিটায়ার করে দেশে ফিরে গিয়ে ফুলের চাষ করছেন বলে শুনেছে প্রদীপ খুবই দক্ষ ও অভিজ্ঞ মানুষ ছিলেন তিনি রিটায়ার করার বয়স হলেও কোম্পানি তাঁকে ছাড়তে চায়নি বরং আরও বড় পোস্ট দিয়ে ধরে রাখতে চেয়েছিল কুরুঙ্গু কিছুতেই রাজি হননি দুপুরের লাঞ্চের আগে সে একটি পার্টিকে একটা বকেয়া বিলের জন্য তাগাদা করতে টেলিফোন তুলে ডায়ালের প্রথম নাম্বারটার বোতাম টিপতেই আচমকা সেই উদাসীন গম্ভীর যান্ত্রিক কণ্ঠস্বর শুনতে পেল ফোর তারপরে অবশ্য কণ্ঠস্বর থেমে গেল প্রদীপ খুবই অবাক হয়েছিল সামলে নিয়ে বাকি নম্বর ডায়াল করতে রিং বাজল এবং ওপাশে একজন ফোনও ধরল প্রয়োজনীয় কথা সেরে নিয়ে প্রদীপ খুব চিন্তিতভাবে অফিসের ইলেকট্রনিক টেলিফোনটার দিকে চেয়ে রইল এই ফোন কি করে এসব বাড়িতে প্রদীপের আত্মীয়স্বজন কেউ নেই তার মা বাবা বোন ভাই সব দিল্লিতে সে বিয়েও করেনি একা থাকে একজন রান্নার ঠিকে লোক বেঁধে দিয়ে যায় আর ঘরদোর সাফ করা বাসন মাজা ও কাপড় কাচার জন্য ঠিকে একজন কাজের মেয়ে আছে তারা কেউ বাড়িতে থাকেন না আলিপুরের নির্জন অভিজাত পাড়ায় তিনতলার মস্ত ফ্ল্যাটে প্রদীপ সম্পূর্ণ একা তবে প্রদীপ হঠাৎ ফ্ল্যাটের নম্বর ডায়াল করল এবং শুনতে পেল উপাশে রিং হচ্ছে মাত্র তিনবার রিং বাজতেই কে যেন ফোনটা ওঠালো কিন্তু কথা বলল না প্রদীপ বলল হ্যালো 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 কেউ জবাব দিল না কিছুক্ষণ পর ফোনটা কেউ আসতে নামিয়ে রাখল দুপুরবেলাতেও প্রদীপের শরীর হিম হয়ে এলো এসব হচ্ছেটা কি যদি রং নম্বরই হয়ে থাকে তাহলেও তো ওপাশ থেকে কেউ না কেউ সারা দেবে বিকেলে পার্টি ছিল ফ্ল্যাটে ফিরতে একটু রাতই হয়ে গেল তার আর ফেরার সময় মাথায় দুশ্চিন্তাটাও দেখা দিল সে অলৌকিকে বিশ্বাসী নয় কিন্তু কোনো ব্যাখ্যাও তো পাওয়া যাচ্ছে না দরজা খুলে ফ্ল্যাটে ঢোকার পর একটু গা ছমছম করছিল। তবে আলো জেলে ঝলমলে আধুনিক ফ্ল্যাটটার দিকে চেয়ে তার ভয় ভয়ে ভাবটা কেটে গেল তবে ফোনটার ধারে কাছে সে আর গেল না প্রদীপের গভীর ঘুম ভাঙলো রাত দুটো নাগাদ হল ঘরে ফোন বাজছে ঘুম চোখে সে তড়াক করে লাফিয়ে ওঠে দিল্লিতে মা বাবার শরীর খারাপ হলো না তো ফোন ধরতেই শিউরে উঠল সে সেই যান্ত্রিক উদাসীন গম্ভীর গলা বলতে লাগলোয়ান ফোনটা রেখে দিল সে বাকি রাত্রা আর ঘুম হলো না বিছনায় এ পাস ও করেই কাটিয়ে দিল কলকাতার টেলিফোন ব্যবস্থা যে খুব খারাপ তা প্রদীপ জানত তবু সকালে ব্রেকফাস্টের সময় টেলিফোন বেজে উঠতেই প্রদীপ যখন কম্পিত বক্ষে গিয়ে টেলিফোন ধরল তখন একটি অমায়িক কণ্ঠস্বর বলল স্যার আপনি টেলিফোন খারাপ বলে কাল কমপ্লেন করেছিলেন কিন্তু আমরা টেস্ট করে দেখছি আপনার লাইন তো কোনো গণ্ডগোল নেই লাইন তো চালুই আছে কিন্তু আমি তো টেলিফোনে একটা অদ্ভুত গলা শুনতে পাচ্ছি হয়তো ক্রস কানেকশান হয়ে গিয়েছিল আমাদের যন্ত্রপাতি সব বহু পুরনো তাই মাঝে মাঝে ওরকম হয় আপনি ডায়াল করে দেখুন এখন লাইন ঠিক আছে বাস্তবিকই লোকটা কানেকশান কেটে দেবার পর ডায়ালটন চলে এলো এবং অফিসের নম্বর ডায়াল করতেই লাইনও পেয়ে গেল প্রদীপ ফোন স্বাভাবিক হলো বটে কিন্তু প্রদীপের মাথা থেকে সিক্স ফোর নাইন ওয়ান গেল না কাজকর্মে ব্যস্ততার ফাঁকে ফাঁকেই নম্বরটা মনে পড়তে লাগল আধবার প্যাডেল নম্বরটা লিখেও ফেললো বিকেলের দিকে কয়েকটা চিঠি সই করতে গিয়ে হঠাৎ চিঠির ওপরে টাইপ করার তারিখটা দেখে সে একটু সচকিত হলো টু ফোর অর্থাৎ একানব্বই সালের দোসরা এপ্রিল সিক্স ফোর মানে কি এপ্রিলের ছয় তারিখ কথাটা টিকটিক করতে লাগলো মাথার মধ্যে অফিস থেকে বেরিয়ে সে গেল একটা ক্লাবে টেনিস খেলতে তারপর একটা হোটেলে রাতে খাবার খেয়ে ফ্ল্যাটে ফিরে এলো টেনিস খেলার ফলে ক্লান্ত শরীরে খুব ঘুম পাচ্ছিল শোয়ার আগে সে সব হয়ে টেলিফোনটার দিকে চেয়ে রইল দিল্লিতে ফোন করে মা বাবার একটা খবর নেওয়া দরকার ফোন করাটা কি উচিত হবে যদি আবার না ফোন তুলে ডায়াল টোনি পাওয়া গেল দিল্লির লাইনও পাওয়া গেল একবারই মা বাবা ভাই ও বোনের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে মনটা হালকা লাগলো আজ শুয়েই ঘুমিয়ে পড়ল তিন চার দিন আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটল না টেলিফোন স্বাভাবিক দুশ্চিন্তা বা উদ্বেগটাও আস্তে আস্তে সরে যেতে লাগল মন থেকে কিন্তু রবিবার সকালে গল্ফ খেলতে যাবার জন্য তৈরি হচ্ছিল প্রদীপ হঠাৎ টেলিফোন বেজে উঠলো অন্যমনস্ক অন্যমনস্কভাবে টেলিফোন তুলতেই সেই অবিস্মরণীয় যান্ত্রিক কণ্ঠস্বর শোনা গেল সকালের আলোর মধ্যেও ভয় হঠাৎ হিম হয়ে গেল প্রদীপ চিৎকার করে বলল হোয়াট ইজ দ্য মিনিং অফ ইট অবিচলিত কণ্ঠস্বর একইভাবে বলে যেতে লাগল প্রদীপ চিৎকার করে ধমকালো দু একটা নির্দোষ গালাগালো দিল কাকুতি মিনতি করলো কিন্তু কণ্ঠস্বরের অধিকারী ওই একটা বাক্যই উচ্চারণ করে গেল এপ্রিলের কলকাতা এমনিতেই গরম ফোনে মিচির পর আরও ঘেমে উঠল সে তারপর ফোনটা রেখে কিছুক্ষণ ঝিম মেরে বসে রইল এর মানে কি হঠাৎ খেয়াল হলো আজ এপ্রিলের ছয় তারিখ সিক্স আজকে দিনটা সম্পর্কে কেউ কিছু আমাকে বলতে চাইছে এই দিনটার ব্যাপারটা কি আজ তো চমৎকার একটা দিন আজ সারা দিন তার দারুণ প্রোগ্রাম তাদের অফিসের সবচেয়ে বড় ক্লায়েন্ট মান্টু সিং সরখেরিয়ার আমন্ত্রণে তারা আজ যাচ্ছে কলকাতার বাইরে দিল্লি হাইওয়ের কাছে সরখেরিয়ার বিশাল বাগান বাড়িতে সকালে সেখানে গল্ফ আর টেনিসের আয়োজন দুপুরে বিশাল লাঞ্চ সন্ধেবেলায় হাইটি তারপরও গান বাজনা হবে একেবারে ডিনার সেরে ফেরার কথা এমন চমৎকার মজায় ভরা দিনটা নিয়ে চিন্তা করার কি আছে ফুরফুরে হাওয়ায় হাওড়া ব্রিজ পেরিয়ে দিল্লি রোড হয়ে সরখেরিয়ার বাগান বাড়িতে পৌঁছানোর সময় দুশ্চিন্তাটা কখন উবে গেল অনেক অতিথি জড় হয়েছে হাসি হট্টগোল চলছে গল্ফ কিট নিয়ে বেরিয়ে পড়ল প্রদীপ এক কাপ কফি খেয়ে নিয়ে সরখেরিয়ার খামারের পাশেই গল্ফের বিশাল মাঠ মাঝে মধ্যে ঝোপ জঙ্গল জলা অনেক গল্ফ খেলোয়াড় জড়ো হয়েছেন খেলতে খেলতে সব দুশ্চিন্তা সরে গেল মাথা থেকে বলটা একটা ঝোপ জঙ্গলের মধ্যে গিয়ে পড়েছিল প্রদীপ বল খুঁজতে সেখানে ঢুকল জায়গাটা যেন অন্ধকার এবং দুর্গম কিন্তু জঙ্গলটা এমন জায়গায় যে গর্ত পর্যন্ত যেতে হলে এই জঙ্গলটি পেরোতেই হবে সেই জঙ্গলে নিচু হয়ে বলটা খোঁজবার সময় আচমকাই একটা দূরাগত কণ্ঠ যান্ত্রিকভাবে হঠাৎ বলে উঠল একটা ক্লিক করে শব্দ হলো কোথাও সন্দেহজনক কিছু নয় কিন্তু হঠাৎ প্রদীপের ষষ্ঠ ইন্দ্রিয় যেন কিছু জানান দিল সে বিদ্যুৎ গতিতে মাটিতে উপর হয়ে শুয়ে পড়ল আর সঙ্গে সঙ্গেই বজ্রপাতের মতো একটা বন্দুকের শব্দ হলো গাছের গোটা কয়েক ডাল প্রচণ্ড শক্তিশালী বুলেটের গায়ে ভেঙে পড়ল তারপরই জোড়া পায়ে দ্রুত পালানোর শব্দ প্রদীপ যখন উঠে বসলো তখন খানিকটা হতবম্ব হয়েই চারিদিক দেখল সে কেউ তাকে মারার চেষ্টা করেছিল কিন্তু খুবই সামান্য জন্য গেছে উঠে গায়ের ধুলো টুলো ঝেড়ে চারদিকটা দেখল সে কি তাকে মারতে চায় কেনই বা বন্ধুকে শব্দ শুনে কেউ ছুটে আসেনি তার কারণ আশেপাশে অনেকেই শিকারে বেরিয়েছে বন্ধুকে শব্দ হচ্ছেও আশেপাশে দিনটা খুব অন্য মধ্যে কেটে গেল প্রদীপের ঘটনাটার কথা সে কারো কাছে প্রকাশ করল না রাতে বাড়ি ফিরে সে টেলিফোনটার দিকে চেয়ে রইল কিছুক্ষণ টেলিফোনে এই দিনটার পূর্বাভাস দেওয়া হচ্ছিল তাকে কিন্তু কেন কে দিচ্ছিল রাত সাড়ে দশটা নাগাদ টেলিফোন বেজে উঠল সব টেলিফোন ধরল প্রদীপ হ্যাঁ হ্যালো সিক্স থ্রি ফাইভ এইট নাইন জিরো সিক্স এই নম্বর তো হ্যাঁ আপনি কে আমি কুরুপ্পু আপনি কে প্রদীপ রায় ও হ্যাঁ আমি আপনার নাম জানি দিল্লিতে ছিলেন শুনুন জরুরি একটা কথা আছে আর এক কোটি চব্বিশ লাখ টাকার একটা বিল আছে আপনি কি সেটা পাশ করে দিয়েছেন না বিলটা একটু ইরেগুলার ক্ল্যারিফাই করার জন্য ডিপার্টমেন্টকে বলেছি খুব ভালো ওই বিলটা কিন্তু একদম চালি কিন্তু বিলটা আটকালে আপনার বিপদ হতে পারে শরখেরিয়া বিপজ্জনক লোক বুধাই আপনি ঠিকই বলেছেন আজ কি আমাকে খুন করার চেষ্টা করেছিল হ্যাঁ এরকম ঘটনা আরও ঘটতে পারে কিন্তু ভয় পাবেন না টেলিফোনটার দিকে একটু অনুযোগী থাকবেন এইবার প্রদীপ চমকে উঠে বলে হ্যাঁ টেলিফোনে একটা অদ্ভুত কাণ্ড হচ্ছে বললেন জানি রায় খারাপ নয় কুরুপ গলায় ভূত কিন্তু অন্তত ওই ফ্ল্যাটটায় যে থাকে সে খুবই বন্ধু ভূত তাকে অবহেলা বা উপেক্ষা করবেন না ভয়ও পাবেন না তাহলেই আপনি নিরাপদে থাকতে পারবেন বিপদ আসার আগেই সে সাবধান করে দেবে আমাকেও দিত তার পরামর্শেই আমি রিটায়ার করে এখন ফুলের চাষে মন দিয়েছি আচ্ছা গুড নাইট প্রদীপ হাতের স্তব্ধ টেলিফোনটার দিকে হাঁ করে চেয়ে রইল শুনলেন আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা টেলিফোনে গল্পের সূত্রধার ও যান্ত্রিক কণ্ঠে নীল গল্প পাঠে ঈশান প্রদীপের চরিত্রে সুমন কুরুপুর চরিত্রে অভিষেক পাল চৌধুরী সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইনে নীল গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে শুনতে থাকুন মিস্টিরিয়াস স্যাটারডে